আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি হর্নেট একশো ষাট সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। তো যাই হোক, ভিডিওটি বড় না করে আসুন গাড়িটির সম্বন্ধে বলি। গাড়িটি দেখতেই পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, ব্র্যান্ড নিউ বললেই চলে আর কি। তবে পুরাতন যেহেতু ব্যবহার করা জিনিস, অল্প চলা গাড়ি, শোরুম থেকে না কিনে আমার কাছ থেকে নিতে পারেন। গাড়িটি ফুল রেজিস্ট্রেশন করা আছে, চাঁপাইনবাবগঞ্জ, ডিজিটাল ও স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত একদম ফুল কাগজ, অর্থাৎ দশ বছর মেয়াদি গাড়ি এটি। তো আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। গাড়িটিতে কোনো ঘষা মাজা, ফাটাফুটি, ভাঙাচুরি কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, আপডেট গাড়ি। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য দেওয়া হয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি গাড়িটি স্টার্ট দিয়ে দেখাই। সাউন্ড একদম স্মুথ, কোনো সমস্যা নাই, একদম সব কিছু টনটাইট আছে। গাড়িটি স্টার্টে আছে। সিগন্যাল বাতিগুলো দেখেন, সব কিছুই ঠিক আছে। এবং হেডলাইট তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। গাড়িটি চলেছে মাত্র তেরো হাজার একশো বাহাত্তর কিলোমিটার। গাড়িটি চলেছে মাত্র তেরো হাজার একশো বাহাত্তর কিলোমিটার। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী গাড়ি দিয়ে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।